Hey viewers, this is Prince Saim from D B Foundation Bangladesh. আজকের আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ এক ট্রিক্স নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ট্রিক্সটি আপনাদের খুবই কাজে লাগবে। আজকের শেখাবো কিভাবে Play Story থেকে ডাউনলোড করা অ্যাপ্লিকেশনগুলো মেমোরি কার্ডে সেভ করবেন। তো সাধারণত অনেকেই এই প্রবলেমটি ফেস করেন যে Play Story থেকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পরে কোনো কারণবশত যদি সেটি আনইনস্টল হয়ে যায় তাহলে সেটি আর খুঁজে পাওয়া যায় না, পুনরায় ইনস্টল করতে হয়। তো আজকের এই প্রবলেমের সমাধান দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি কথা বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাদের আইসিটিতে দক্ষতা বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এর জন্য যেটি করবেন, প্রথমে আপনার ফোনে Play Story প্রবেশ করবেন। Play Story প্রবেশ করার পরে সার্চ বক্সে লিখবেন অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্স। অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্স লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে যে অ্যাপ্লিকেশনটি চলে আসবে এটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে এই কর্নারে যে একটি অপশন দেখবেন টুলস, এটির উপরে প্রেস করবেন। এরপরে নিচে দেখবেন কোথায় ব্যাকআপ অ্যান্ড রিসেট লেখা আছে। তো দেখুন ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, এটার উপরে প্রেস করবেন। এরপরে Play Story থেকে ডাউনলোড করা সকল অ্যাপ্লিকেশনগুলো এখানে শো করবে। তো আপনি যেটি আপনার মেমোরি কার্ডে সেভ করতে চান অর্থাৎ ব্যাকআপ করতে চান সেটির উপরে টিক চিহ্ন দিবেন। ধরুন আমি উইন্ডোজটা চাচ্ছি, Android bit pro, Pixel Lab, যেগুলো আমি কয়েকটা দেখাচ্ছি, সবগুলো এখান থেকে অল সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনার যে কয়টা ইচ্ছা আপনি টিক চিহ্ন দিয়ে তারপরে এই ব্যাকআপ নামে এই অপশনটিতে প্রেস করবেন। অলরেডি ব্যাকআপ হয়ে যাবে, অর্থাৎ আপনার মেমোরি কার্ডে এক্সপোর্ট হয়ে যাবে। তো হয়ে গেছে। এখন আপনার মেমোরি কার্ডে প্রবেশ করবেন। মেমোরি কার্ডে প্রবেশ করার পরে দেখবেন যে অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট নামে একটা ফাইল ক্রিয়েট হয়ে গেছে, অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্স ব্যাকআপ। তো এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশনগুলো আপনি ব্যাকআপে রাখছেন সেগুলো এখানে থাকবে। তো পরবর্তীতে আপনি যদি এগুলোর কোনো একটা ইনস্টল করতে চান বা যাই করতে চান না কেন, জাস্ট এখান থেকে আপনি ইনস্টল করতে পারবেন। এছাড়াও অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্সে আরও কিছু মজার অপশন আছে যেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্স দিয়ে আপনি আপনার ফোনের অনেক কিছুই করতে পারবেন। আপনার মেমোরি কার্ডকে আপনি অ্যানালাইসিস করতে পারবেন এবং আপনার মেমোরি কার্ডের পজিশনটা আপনি জানতে পারবেন। তো আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করতে হবে কারণ অ্যানালাইজ অ্যানালাইসিস করতে একটু সময় নিবে।
তো দেখুন অলরেডি চলে আসছে। সো এই প্রসেসটির মাধ্যমে আপনি আপনার মেমোরি কার্ডের পজিশন অর্থাৎ অবস্থা জানতে পারবেন যে আপনার মেমোরি কার্ডে কোন ফাইলে কতটুকু জায়গা দখল করে আছে, সব এখানে দেখাবে। তো আপনার যদি মনে হয় যে না এই ফাইলটি আমার দরকার নেই, তো সেটি আপনি ডিলিট করে দিতে পারেন। এছাড়াও এটার উপরে প্রেস করে আপনি আপনার ফোনের র্যাম ক্লিন করতে পারেন এবং মেমোরি কার্ডের বুস্ট করতে পারেন। এছাড়াও এখানে অনেক অপশন আছে, লাইক আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখান থেকে বিভিন্ন অ্যাপ্লিকেশনের ক্যাশ ফাইলগুলো আপনি জাস্ট প্রেস করে ডিলিট করে ফেলতে পারেন, কারণ ক্যাশ ফাইলগুলো সাধারণত জাঙ্ক ফাইল হিসাবে থাকে। এবং টুলসের ভিতরে আরও অনেক অপশন আছে যেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনার ফোনের আপনি সিস্টেম ইনফোটাও জানতে পারবেন যে আপনার ফোনে কোনটা সাপোর্টেড কোনটা সাপোর্টেড না। তো সাধারণত ফোনের যে অ্যাবাউটে ক্লিক করলে আপনি আপনার ফোনে সব কিছুই জানতে পারেন, কিন্তু সেটা অনেক সময় ভুল থাকে বিভিন্ন চায়না সেটে। তো এখান থেকে আপনি রিয়েল ইনফরমেশনটা জানতে পারবেন, যে এখানে দেখিয়ে দিচ্ছে যে ওয়ান দশমিক five eight core processor, two point eight G B RAM, কিন্তু এই ফোনটা কিন্তু বলা আছে যে two point three G B RAM, তো পঁচিশ পয়েন্ট পনেরো জিবি রম, এরকম সব কিছু আপনি জানতে পারবেন কোনটি আপনার ফোনে সাপোর্টেড এবং কোনটি আপনার ফোনে আনসাপোর্টেড। এছাড়াও আপনি আপনার ফোনে যতগুলো এপিকে ফাইল অর্থাৎ অ্যান্ড্রয়েড যে কোনো সফটওয়্যার যদি থাকে, সেগুলো অনেক সময় আপনার বিভিন্ন ফাইলে আছে যেগুলো খুঁজতে আপনার অনেক ভেজাল হতে পারে। তো সেই ক্ষেত্রে এই ব্যাচ ইনস্টলে প্রেস করে যেগুলো আনইনস্টল করা আছে সেগুলো এখানে শো করবে। তো সেগুলো আপনি সরাসরি এই যে প্রেস করে সব একসাথে আপনি ইনস্টল করতে পারেন। এই যে ইনস্টল বাটনে প্রেস করলে ইনস্টল হয়ে যাবে। ইভেন আপনার যদি মনে হয় আমার ফোনে অনেকগুলো অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন আছে, সেগুলো ব্যাচ আনইনস্টল করলে সবগুলো প্রেস করে একসাথে আপনি সেগুলো আনইনস্টল করতে পারবেন। তো এছাড়াও এখানে অনেক অপশন আছে, যেমন ব্যাটারি ইউজেস, কোন সফটওয়্যারে কতটুকু আপনার চার্জ ডিডাক্ট করছে সেটি জানতে পারবেন, এবং আপনার ফোনের পারমিশন ম্যানেজার দিয়ে দেখতে পারবেন যে কোনটায় কোন পারমিশন নিছে এবং হ্যাকিং হওয়ার সম্ভাবনা আছে কি না। যদি মনে হয় অ্যাপ্লিকেশনটা বিশ্বস্ত না, তো সেই ক্ষেত্রে এটা কোন পারমিশন নিছে সেটি আপনি জানতে পারবেন। তো যাই হোক, অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্স অন এমবির একটি অ্যাপ্লিকেশন, আর অ্যাসিস্ট্যান্স মানে বুঝতেই পারতেছেন যেটা গুরুত্বপূর্ণ for every Android phone I think. So viewers, আজকের আপনাদের এই টিউটোরিয়ালটি অনেক কাজে আসবে সেটুকু আশা করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।